আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা, ভাঙল রেলগেট, পাশাপাশি ব্যাপকভাবে ক্ষতি হয় একাধিক মোটরসাইকেল ও টোটো, জখম হয়েছে প্রায় একাধিক। জানা যায়, সরপি থেকে দ্রুত গতিতে একটা ষোলো চাকার এমপি উকরা বাজারে একাধিক গাড়িকে ভাঙচুর করে এমনকি শঙ্করপুর রেলগেটের গেট ভেঙে বেরিয়ে যায়। পরবর্তীতে সেই ষোলো চাকার গাড়িটি গাইঘাটা মোড়ের সামনে রামনবমীর একটি গেটকে ভাঙে। গাড়িটির পেছনে প্রায় একশো জন স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় প্রশাসন ধাওয়া করে। অবশেষে পাণ্ডবেশ্বরের নাকা পোস্টের সামনে গাড়িটি দেওয়ালে ধাক্কা মারে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, তিনি বাড়ি থেকে বেরিয়ে খবর পান যে এলাকায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। তারপর তিনি এলাকার বিভিন্ন জায়গায় পরিদর্শন করে দেখেন কোথাও টোটো, কোথাও বা মোটরসাইকেল ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। পাশাপাশি উগরার বাজপাই মোড়ের কাছে এক বাইক আরোহীকে সেই ষোলো চাকার গাড়িটি সজোরে ধাক্কা মারায় আহত হন বাইক আরোহী। স্থানীয়রা তৎপরতার সাথে তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করে এবং অবস্থা গুরুতর হওয়ায় রানীগঞ্জ রয়্যাল কেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অবশেষে গাড়ি এবং গাড়ির ড্রাইভার সহ ধরা পড়ে পাণ্ডবেশ্বর নাকা চেকিংয়ে। তাকে আটক করে নিয়ে যায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
लेकिन गेट बंद था, खुला, तब तक वो लोग ढुका, इधर सब मोटरसाइकिल को मारते हुए निकलते चला गया।
कितना गाड़ी लगभग तोड़ा?
बहुत सा गाड़ी, कम से कम बीस पच्चीस तो गाड़ी से बेसी हो। सब जान बचा के कम से कम साइड चला गया बोल के राहत मिला।
কোনো এক্সপায়ার করে কেউ মা- কেউ মারা যায়নি তো?
না, এটা আমাদের ভালো হতো যে কেউ লোক মারা যায় না, গাড়ি ছেড়ে পালিয়ে গেছে। अभी तक खबर नहीं है। डायमंड और सीतापुर गायघाटा तक तो क्लियर है, पकड़ाया नहीं है, लेकिन पुलिस वैन गया है।
ना ना, सुने सुने के डायमंड में पकड़ा गया है।
ना ना, डायमंड का गलत बात है, और आगे भी है, जा रहा है, पुलिस उसके पीछे है।
अभी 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 सुना गया है।
देखिए कहाँ तक रिकवरी करने सकता है, कहाँ तक बंद कर।
সুব্রত বাউরের রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর দেখতে চোখ রাখুন প্রাইম বাংলায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.